ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব।
একদিন এক ক্ষুধার্ত বাঘ জঙ্গলের মাঝ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন সে এক হরিণকে দেখতে পেল। হরিণটা মাটি থেকে কিছু উঁচুতে ছিল। বাঘ তখন হরিণটাকে নিচে নামানোর জন্য একটা কৌশল অবলম্বন করল। বাঘ তখন হরিণটাকে বলল, ও ভাই হরিণ, এত উঁচুতে উঠেছ কেন? তাড়াতাড়ি নিচে নেমে এসো, নয়তো উপর থেকে পড়ে মরবে। হরিণ বাঘের মনের চালাকি ধরতে পারল। তাই হরিণ ভাবল, বাঘ কখনো সুন্দর ব্যবহার করে না। আমি যদি নিচে নামি তাহলে বাঘ আমার ঘাড় মটকাবে, তারপর চিবিয়ে খাবে। এ কথা মনে করে হরিণ ছুটে পালাল। তারপর বাঘ একই জায়গায় আরেকটি হরিণ দেখতে পেল। এই হরিণকে খাবার জন্য বাঘ একই কৌশল অবলম্বন করল। বাঘ হরিণটাকে বলল, অত উঁচুতে উঠেছ কেন? তাড়াতাড়ি নিচে নেমে এসো, নয়তো পরে মরবে। তখন হরিণ ভাবল, সত্যিই তো, যদি আমি হঠাৎ করে নিচে পড়ে যাই তবে আমি মারা যাব। তার চেয়ে আমি নিচে যাই। এই ভেবে হরিণটি নিচে নেমে এল। হরিণ নিচে নামার সঙ্গে সঙ্গে বাঘটি তার ঘাড় মটকাল এবং চিবিয়ে খেল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? যে খারাপ, সে কখনো কারোর ভালো চায় না।